সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। মানুষ যেরকম অভদ্রতার মাত্রা ছাড়ালে মাথা গরম হয়ে যায়, আজকে ঠিক গরমটা ঠিক সেই রকম মাত্রা ছাড়িয়ে পড়েছে। আজকে সকাল থেকে বন্ধুরা অসহনীয় গরম। আয় দেখো, যাকগে বাদ দাও ওসব কথা, গরম গরম করে তোমাদেরও মাথা গরম করে দেবো, আমারও মাথা তো গরম হয়েই যাচ্ছে সকাল থেকে, আর সহ্য করতে পারছি না। এই কাজগুলো তো আর এসির মধ্যে ঢুকে করা যায় না, বাদ দাও। এই দেখো অ্যালামন্ডার অবস্থা দেখো, বৃষ্টির জল পেয়েছে, একদম মেতে উঠেছে। এই গাছটা আজ থেকে 15 বছর আগেকার গাছ, নার্সারি থেকে যখন আনি তখন একদম ফুল ধরেনি 2 বছর, যেন মাথা গরম হয়ে গেছিলো। খুব ঝগড়া করেছিলাম নার্সারির লোকটার সঙ্গে, খুব ঝগড়া করেছিলাম। তখন বলেছিল নার্সারির লোকটা, দেখবেন একদিন যখন ফুলে ভর্তি হয়ে যাবে তখন আপনার আফসোস হবে যে কেন আমাকে এতগুলো কথা আপনি শোনালেন। সত্যি ফুল দেখি আর আফসোস হয়, মানুষের মুখের কথা আর হাতের ঢিল একবার ফসকালে আর ফিরে আসে না।
সাক্ষাতে আর একবার সুপ্রভাত, গরম গরম সুপ্রভাত। ওরে বাপরে, আজকে কি গরম গো, মারাত্মক গরম, বাপরে। যে কোনো মানুষের যে কোনো মুহূর্তে একটা কিছু হয়ে যেতে পারে। ওরে বাপরে, আমারই মনে হচ্ছে কেমন কেমন হচ্ছে সকালবেলা কাজকর্মগুলো করার পর, মানে জামা নেংড়ালে জল পড়বে, এত গরম, এত কষ্ট হচ্ছে আজকে, যেন কি কষ্ট একটা হচ্ছে। যাই হোক, কালকে কাঠের মিস্ত্রি এসেছিল, দেখাচ্ছি তোমাদের ইনভার্টারটা কীরকমভাবে সরানো হয়েছে, এটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। রজনীগন্ধার প্রভু গোড়া কেটে রেখে দিয়ে জল টল দিয়ে রেখে দিয়েছে। আমি যদি ফুলটার মতো হতাম, আমাকে বোধহয় প্রভু জল ফল দিয়ে রেখে দিত। দোকান থেকে কিনে নিয়ে এসেছে তো পয়সা দিয়ে। যাই হোক, আজকে বৃহস্পতিবার, আর আজকে প্রভু কুচুমের সকালের পড়া হয়ে গেছে, কুচুম টিভি দেখতে বসেছে, বেলায় মনে হয় খেলতে টেলতে যেতে পারে, যদি ওখান থেকে বলে প্র্যাকটিস হবে তাহলে যেতে পারে। আমি আজকে যাস না বাবা, আজকে প্রচণ্ড পরিমাণে গরম, দেখো টিপ ফিপও কিচ্ছু করিনি। আর আজকে আর ফলহারিণী অমাবস্যা, আজকে মা পুজো দেবে আমাদের ওখানে, যে আমার বাপের বাড়ির ওখানে মায়ের, মানে আমাদের পাড়ায়, বাপের বাড়ির পাড়ায় মা সিদ্ধেশ্বরী মন্দির আছে, ওইখানে মা ফলহারিণী অমাবস্যা মা পুজো দেবে। মা বললো একবার আসবি। দেখো মা যখন মুখ ফুটে বললো একবার আসবি, হ্যাঁ গতকাল থেকেই চিন্তা ভাবনা করছিলাম, মাকে বললাম দাঁড়াও মা, সংসার ছেড়ে বেরোনো নয় তো, আমি চেষ্টা করছি। আর দিয়ে কালকে প্রভুকে বলেছিলাম যে একটা মালা নিয়ে আসতে, মাই পুজোটা দেবে। আর দিয়ে আমি ঠাকুরমশাইকে জিজ্ঞাসা করলাম যে ঠাকুরমশাই আমাদের কি করা যাবে, কি করব।
আমরা বলছে না, তোমার হাজবেন্ড তো মন্দিরে উঠতেই পারবে না, কিন্তু তুমি মন্দিরে উঠতে পারবে, কিন্তু মায়ের কাছে প্রবেশ করতে পারবে না, আর তোমার নামে বা বাড়ির কারোর নামে সংকল্প হবে না। বললাম না, মা তো পুজো দিচ্ছে, আমি একবার যেতে পারি কি? বলে হ্যাঁ যেতে পারো, দূরে এই মন্দিরের ওপরটাই দাঁড়াবে, কিন্তু ভিতরটাই ঢুকবে না। এই হয়েছে। মা বললো যখন, আর পুরোহিত যখন পারমিশন দিলেন তখন যাই, গিয়ে মা পুজো দেবে, আমি একটুখানি বসবো, এই আর কি, দিয়ে যাবো চলে আসবো। কিন্তু বৃহস্পতিবারে পুজোটা কমপ্লিট করে নিতে হবে। এদিকে বৃহস্পতিবারে পুজো টুজো কমপ্লিট করবো, গোপালকে সেবা দেবো, দিয়ে তারপরে বেরোবো। একটু একটু রান্নাটা করে নিয়ে বেরোবো, বাকি রান্না এসে করবো। চোরের নজর এড়িয়ে একটা কলার কাঁদি পাওয়া গেছে, দুটো পাওয়া গেছে, একদম একটা অপুষ্ট আর এটা মোটামুটি পুষ্ট হয়েছে। এই কলাটা এখনো হতো জানো তো, কিন্তু কেটে নিয়ে চলে এসেছে প্রভু, রাগ করে কেটে নিয়ে চলে এসেছে। একটা ছড়া কাটি, একটা মাকে দেব আর একটা পুজো টুজো দেওয়া হবে। এটা কেটে নিয়ে যাচ্ছে, দেখেছো এই শিরাগুলো কতটা, এই যে শিরাগুলো কতটা উঁচু উঁচু, যখন কলাটা পুরুষ্ট হয়ে যাবে পুরো মোটা হয়ে যায়, শিরাগুলো দেখতেই পাওয়া যায় না। কিন্তু কিছু করার নেই, এই চোরের হাত থেকে নিয়ে এসেছে, এটাই অনেক। ইন্ডাকশানটা এক মাস হলো ব্যবহার করছি, আমার গ্যাসটা প্রায় 11 দিন মতন বেশি গেল, বুঝতে পারলে? তোমরা হয়তো বলবে কারেন্টেও তো খরচা হয়েছে, কিন্তু এই গ্যাসটা তো একদম জ্বলে না, ইন্ডাকশানটা হলে না আমার অনেকটা সুবিধা হয়েছে। এখন বাজে 7:30, ভাতটা ফুটে গেছে, এইটা একটুখানি কম জলে এটাতে বসিয়ে দেব। যদি একটু রান্না বান্না না করে যায় না, তাহলে কুসুমটা যদি বেরোয় তাহলে খেয়ে যেতে পারবে না। আর আমিও গিয়ে কি করতে পারবো না, আমিও গিয়ে শান্তি পাবো না। একটুখানি যে বসে পুজোটা দেখবো সে শান্তি পাবো না, মনটা পড়ে থাকবে, সেটা খেতে পারবে না, গিয়েই রান্না করতে হবে, গিয়েই রান্না করতে হবে। একটু রান্না করে দিয়ে তারপরে যাবো, বুঝলে? জ্বালার শেষ নাই মাগো। তোমার কাছে গিয়ে 5 ঘন্টা বসবো কি মন্দিরে?
জ্বালার শেষ নেই, সংসারী মানুষদের অনেক জ্বালা। কি করবো, আরে সংসারই করেছো, কিছু করার নেই। চলো কুটে টুটে রেখে দিয়েছিলাম, দুটো রান্না করে ঝপঝপ করে বেরিয়ে যাবো। এসে কি কি রান্না করেছি এসে দেখাচ্ছি। চলো তাড়াতাড়ি করে রান্না করে দিই, গল্প করতে করতে রান্না করতে গেলে দেরি হয়ে যাবে। তেল নেই, তুমি যখন দেখবে তোমার তাড়াতাড়ি খুব দরকার কোনো জিনিসে তেল থাকবে না, নুনের কৌটোয় নুন থাকবে না, মশলার কৌটোয় মশলা থাকবে না, এটাই হয়।
গতকাল প্রভুকে বলেছিলাম একটা মালা নিয়ে আসতে, তা একটা বড় সড়ো মালা নিয়ে এসেছে মায়ের জন্য। সেটাও জিজ্ঞাসা করেছি, আমার কুলপুরোহিতকে জিজ্ঞাসা করেছি যে আমরা মালাটা কিনে দিতে পারি মাকে? বললো হ্যাঁ কিনে দিতে পারো, কিন্তু তোমরা নিজে হাতে করে নিবেদন করতে পারবে না, তোমার মায়ের হাত দিয়ে নিবেদন করাতে হবে। আর ওখানে যে যিনি পুজো করেন মন্দিরে, ওনাকেও জিজ্ঞাসা করেছি যে মালাটা আমি দিতে পারবো? বললো হ্যাঁ দিতে পারবে, কিন্তু তুমি নিবেদন করতে পারবে না বা তোমার হাজব্যান্ডও নিবেদন করতে পারবে না।
টিপ পরিনি, টিপ পরতে হবে। মায়ের মালাটা নিয়ে নিয়েছি, একটা টিপ পরিনি, একটা টিপ পরবো। তাড়াহুড়ো করে শাড়িটা পরেছি, ওদিকে মা দুবার তিনবার করে ফোন করে ফেলছে, হায় আয় আয়। আমি বলছি, দাঁড়াও, হয়তো সংসার থেকে বেরোনো নয় জানো। চলো।
এই সেই মন্দির, ছোটোবেলার স্মৃতিগুলো এই মন্দিরের কাছে এলেই একদম টাটকা সবুজ হয়ে ওঠে। স্কুল থেকে এসেই কিছু খেয়ে দিয়েই মন্দিরতলায় চলে আসতাম, সবাই মিলে খেলা করতে, সব বন্ধুরা মিলে খেলা করতাম। আর এখানে খুব বড় সড়ো করে দুর্গাপুজোও হয় জানো। দুর্গাপুজোর সময় তো কথাই নেই, একটা দিনও বাড়িতে থাকতাম না। এইখানেই তোমার দুর্গা প্রতিমা তৈরি হতো। দুর্গা প্রতিমা কতটা তৈরি হচ্ছে, কী তৈরি হচ্ছে, গণেশ তৈরি হলো কি না, তার ইঁদুরটা তৈরি হলো কি না, সব কিছু জানা দরকার ছিল। স্কুল থেকে এসেই ছুটে চলে আসতাম এই মন্দিরেতে। আমার বাবা পৃথিবী ছেড়ে চলে যাওয়ার 1 ঘন্টা আগেও এই মন্দির দালানে বসেছিল।
সারা জীবন স্কুলে চাকরি করেছে, আবার টিউশনিও করেছে। টিউশনিটুকু করে নিয়ে এই মন্দির দালানে একটা তাসের আড্ডা বসতো, এখন বসে কিনা জানি না। বাবা চলে যাওয়ার 1 ঘন্টা আগেও এই মন্দির দালানে এসে তাস খেলে গেছে। মা বড় জাগ্রত জানো, কিন্তু মা আমার কথা রাখেনি। বাবা যখন মৃত্যুশয্যায় লড়ছেন তখন আঁচল পেতে এসে রাত্রির তখন 2টো 2:30 আঁচল পেতে এসে মায়ের কাছে চেয়েছিলাম। তখন আমি শাড়ি পরতাম, উপুড় হয়ে কেঁদেছিলাম আর বলেছিলাম, মা গো আমার বাবাটাকে তুই ফিরিয়ে দে। রাত 2টো, নিঝুম গ্রাম, আচার খেয়ে উপুড় হয়ে উপঝুটি কেঁদেছিলাম, কিন্তু মা আমার কথা রাখেনি। তখন খুব অভিমান হয়েছিল, কিন্তু মা নিরাশও করেনি। প্রতি বছর দুর্গাপুজো হয়, কালী পুজো হয়, এই মায়ের কালী পুজো 5ই আষাঢ় বড় করে হয়। আমার বাবার ফটো কিন্তু এখানে আসে। আমার বাবা যেহেতু পুজো কমিটির সভাপতি ছিল, এখানকার ছেলেরা আমার বাবাকে খুব ভালোবাসতো। আমাদের অনুরোধ ছাড়াই ওরা আমার বাবার ফটোটাকে নিয়ে এসে মায়ের পায়ের তলায় রাখে প্রতি বছর। পুজোর সময় যখন ব্রাহ্মণের মন্ত্র উচ্চারণ হয়, অজস্র পুষ্পাঞ্জলি পড়ে, একটা দুটো ফুল আমার বাবার ফটোতে এসে পড়ে। তখনই মনটা বলে যে মা তৎক্ষণাৎ ফেরত দেয়নি ঠিকই, কিন্তু আমার বাবাকে অন্যভাবে ফেরত দিয়েছে।
হ্যাঁ দিচ্ছি, দাঁড়াও। ও কাকিমাটা দেখো।
পুজো দেওয়া হয়ে গেছে, এবার মা যাচ্ছে মনসাতলায়, আমাদের এখানে মনসাতলায় ধূপ জ্বালাতে। কি গরম, কি রোদ, বাপরে। হোমের ফোঁটা নিলাম, হোম হলো, তারপরে হয়ে গেল পুজো। এই যে আমাদের এটা এখানে মনসাতলা। চলে এসেছি, মা তালা খুললো, তালা দিয়ে গেছিলো। বাপরে কি গরম, কি গরম, মরে যাবে মানুষ। ঘর অন্ধকার, খোলনি ভালো করেছে জানলা কপাট। একটু জল খেতে হবে, হ্যাঁ একটু প্রসাদ খেয়ে জল খাই।
মা অনেক করে বললো যে দুটো ভাত খেয়ে যায়, কিন্তু উপায় নেই। ওইদিকে আবার কিছু রান্না বাকি আছে। তারপরে কুসুম যাবে একাডেমিতে, চলে গেল কি না ছেলেটা খেয়ে সেটাও বুঝতে পারছি না। দেখেছো কীরকম আগুনের ঝলকানি আসছে, প্রচণ্ড রোদ গো, প্রচণ্ড রোদ। একটা বেলা যে বাপের বাড়ি থাকবো সে উপায়ও নেই। এটাই হয়, বাবার বাড়িতে গিয়ে একটা বেলা থাকার উপায় থাকে না। তখন কুসুম ছোটো ছিল, তখন চোখ কান বুজে থেকে যেতাম, কিন্তু এখন আর উপায় নেই।
গরমে এসে রান্না করবো কি, মনে হচ্ছে না প্রাণটা বেরিয়ে যাবে, এত গরম আজকে, এত গরম। রান্না করেছি, চলো দেখিয়ে দিই তোমাদের কি রান্না করেছি। একটুখানি রান্নাই বাকি ছিল, ঢেঁড়স দিয়ে আলু দিয়ে আর অল্প একটু পোস্ত সর্ষে বাটা দিয়ে ঝাল করেছি, পোস্ত দিয়েছি কিন্তু হলুদ দিয়েছি, আর বেগুন ভাজা, পটল ভাজা, মুগের ডাল, এই হচ্ছে আজকে রান্না। আজকে আর কিছু মাছ ডিম করিনি। আর এখানে আছে টক দই। এই হয়েছে রান্না আজকে। একটু বাপরে, খাবো কিনা বুঝতে পারছি না, খেতে পারবো কিনা বুঝতে পারছি না, এত গরম করছে।
ওই মায়ের মন্দিরকে আমরা রহস্যময়ী বলি কেন বলো তো? একদম সত্যি ঘটনা, সবাই জানে, গ্রামের সবাই জানে, শুধু আমাদের গ্রামে না, পার্শ্ববর্তী অনেক কটা গ্রাম সবাই জানে। অনেক পুজো পড়ে, তোমাদের পাঁচই আষাঢ় যদি আমি নিয়ে যেতে পারি তাহলে আমি দেখাবো। অনেক পুজো পড়ে, যদি আমি যেতে পারি তাহলে দেখাবো কত বড় করে পুজো হয়। আর যাই হোক, কেন রহস্যময়ী বলি বলো তো? ওই যে মায়ের পুজো হচ্ছে না, মায়ের ওই মন্দিরের সামনাসামনি মানে প্যাসেজটা খালি রাখতে হয়, একদম বরাবরই প্যাসেজটা খালি রাখতে হয়। কেউ ওই মন্দিরের সামনাসামনি গিয়ে বসে না, দুপাশে বসে কিন্তু মাঝখানে কেউ বসে না, প্যাসেজটা একটু খালি রাখতে হয়। আর রাত্রেবেলা না তোমার এখন তো ভাবো ইলেকট্রিকের ব্যাপারটা অনেকটা, মানে কারেন্ট যেত না, কারেন্ট যায় না, তখন তো খুব ঘন ঘন কারেন্ট যেত। আমরা যখন ছোটো ছিলাম খুব ঘন ঘন কারেন্ট যেত। তখন কি করতো, গ্রামের ওই পাশাপাশি মন্দিরের পাশাপাশি সব লোকজনেরা ওই মন্দিরে এসে শুয়ে থাকতো। মার্বেলের করা মেঝে তো, মন্দিরটা ঠান্ডা থাকতো, এখানটা এসে শুয়ে থাকতো। তা একটা ছেলে বলছে, আমি মন্দিরের সামনে শুয়েছি, আমি শুয়েছি, দেখছি আবার মানে যেই ঘুমিয়ে গেছি দেখছি একদম মন্দিরের পাশে চলে এসেছি, কি করে অতটা পাশে চলে আসতে পারি? ও যেই কথাটা বলেছে, আরও দুজন কিন্তু মন্দিরের সামনে শুয়েছিল, মানে মায়ের যাতায়াতের সামনে শুয়েছে। বলছে ওখানে শুয়েছি, দেখছি একদম সাইডে সরে গেছি, মানে মা চাইছেন না ওনার যাতায়াতের রাস্তায় কেউ থাকুক। এই কথাটা ওরা বলতো, এই কথাটা কেউ বিশ্বাস করছে, কেউ বিশ্বাস করতো না, ভাবতো বোধহয় এমনিভাবে বলছে। কিন্তু একদিন সবাই বিশ্বাস করলো, যেদিনকে একটা লরি দাঁড়িয়েছিল, সারা রাত লরিটা দাঁড়িয়ে আছে, হ্যাঁ ওখানেই দাঁড়িয়েছিল লরিটা, মায়ের মন্দিরের সামনে দাঁড়িয়ে আছে। মা চাইছেন না লরিটা ওখানে দাঁড়িয়ে থাকুক। ভাবো লরিওয়ালা বলছে, আমি মানে লরিওয়ালা লরির ওপরেই তো লরিওয়ালাটা ঘুমোয়, ওই সিটেতে বসে বসে ঘুমোয়। বলছে আমি দেখতে পাচ্ছি লরিটা আমার পিছন দিক দিয়ে, মানে পিছনে লরিটা, মানে লরিটা সরে সরে পেছন দিকে যাচ্ছে। ভাবতে পারছো? বলছে আমার ভেবে গায়ে কাঁটা দিচ্ছে। বলছে আমি আবার ভাবছি, আমি ঘুমিয়ে ঘুমিয়ে ভুল ভুল ভাবছি না তো? বলছে আমি আবার ঘুমানোর ভান করে আবার স্টিয়ারিংয়ের ওপর মাথাটা রেখে আবার যেই শুয়েছি, আবার দেখছি লরিটা আস্তে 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 পিছন দিকে, একদম পিছন দিকে নিয়ে চলে গেছে। ভাবতে পারছো? লরিওয়ালাটা ভোরবেলা চলে যাওয়ার কথা ওই জায়গা ছেড়ে, কিন্তু লরিওয়ালাটা যায়নি। তারপরের দিনকে পুজো দিয়ে মন্দির খোলা হয়েছে, লরিওয়ালা সবাইকে বলছে জানেন রাত্রেবেলা এই এই হয়েছে। তখন সবাই বিশ্বাস করলো যে মায়ের সামনে কেউ, মায়ের ওই যাতায়াতের সামনে কেউ যেন না থাকে। ওই জন্য যাতায়াতের সামনে আর কেউ শুতো না, ওই ধারে এদিক ওদিক শুতো, যাতায়াতের সামনে আর কেউ শুতো না। লরিওয়ালা মন্দির খোলা হয়েছে, পুরোহিত এসেছেন, পুজো দিয়েছে, তারপরে ওখান থেকে নাক কান মুলে তারপরে লরিওয়ালা গেছে তারপরের দিনকে। বুঝতে পারলে? একদম সত্যি ঘটনা।
এসব অনেক ঘটনা আছে, কারোর কাছে মনে হয় কাকতালীয়, কারোর কাছে অবিশ্বাস্য, কিন্তু না, একদম সত্যি ঘটনা। তাহলে আমার বকবক আজকে এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। গান শোনাতে পারলাম না, আর নেক্সট ভিডিও আছে কি গরম গো, প্রচণ্ড গরম, কালকে শোনাবো নেক্সট ভিডিওয়। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে, খুব হাসি খুশি থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা।